আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
আজ হালিশহরের লোক সংস্কৃতি ভবনে বিশ্ব দুর্নীতি দিবস অনুষ্ঠানটি অনুষ্ঠিত হল, যার মূল স্লোগান ছিল চলমান ভারত বলবান ভারত। মাননীয় শ্রী কাজল বিশ্বাস মহাশয় জানালেন, শুধু আজই নয়, আগামী দিনেও যখনই কোথাও দুর্নীতি দেখা যাবে তখনই এভাবেই ঝাঁপিয়ে পড়বেন তারা। ইতিমধ্যে তারা তাদের অক্লান্ত পরিশ্রমের বহু না হওয়া কেসের সমাধান করেছেন। উপস্থিত ছিলেন কাজল বিশ্বাস মহাশয়, চন্দ্রভান সাউ প্রমুখ। সন্ধ্যা একাডেমির কর্ণধার বিজয় দেবনাথের তত্ত্বাবধানের নাচের মধ্যে দিয়ে সমস্ত অনুষ্ঠানটি ছিল একেবারে দেখবার মতো। পূর্বাঞ্চল টাইমসের সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
নমস্কার, আপনারা দেখছেন Purwanchal Times. আমরা এই মুহূর্তে উপস্থিত হালিশহর লোক সংস্কৃতি ভবনে, যেখানে চলছে অ্যান্টি কারাপশন ডে। আমরা আজকে পেয়ে গেছি আমাদের মধ্যে কাজল বিশ্বাস মহাশয়কে। চলুন চলে যাই তার কাছে। কাজল দা, মূলত কি উদ্দেশ্যে আজকে আপনাদের এই অনুষ্ঠান?
আজকের দিনটা হচ্ছে International Anti Corruption Day, 9 December 2020। এই দিনটা রাষ্ট্রসংঘের স্থির করা দিন। রাষ্ট্রসংঘ যখন এই দিনটা স্থির করেছিল, সারা বিশ্বকে ডাক দিয়েছিল যে সারা পৃথিবীকে একটি দুর্নীতিমুক্ত পৃথিবী হিসাবে দেখতে চায়, পার্টিসিপেশন কান্ট্রি হিসাবে ভারতবর্ষ সেই সনদে সই করেছিল। আমরা Anti Corruption Trust of India Paschimbanga তথা ভারতবর্ষে প্রতি 9 ডিসেম্বর এই দিনটাকে আমরা পালন করি। আমাদের যে স্লোগান আছে যে দুর্নীতির বিরুদ্ধে মানবতার পক্ষে চলমান ভারত বলবান। এবং সদা হাস্যময় দিগন্ত, খুব সমস্যার মধ্যে থাকলেও সদা হাস্যময় থাকে দিগন্ত। দিগন্ত আমাদের খুব কাছের ছেলে, সবার সাথে একবার ইন্টারাকশন করিয়ে দিলে প্রত্যেকটা জেলায় জেলায় একটা সেন্টার করে দেবে এবং খুব কম পয়সা যাতে লোকে করতে পারে, এই সাহায্যটা নিতে পারে। আমরা সবাই জানি যে একটা ফিজিওথেরাপি বাড়িতে আসে 300 টাকার কমে।